যারা যারা শত্রুকে দমন করতে চাইছেন, কিভাবে শত্রু দমনের ঘট আপনারা তৈরি করবেন, চলুন তাহলে দেখি এই অনুষ্ঠানের মাধ্যমে। নমস্কার দর্শকবৃন্দ, আমি Sri Debdut Sastri. প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে তন্ত্রের কিছু ভাগ নিয়ে এসেছি, যেটি আপনাদের জীবনযাত্রায় খুবই একটি সাহায্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। যারা শত্রু দমনের কাজ আমার অনুষ্ঠান দেখে করেছেন, যারা রেজাল্ট পেয়েছেন এবং যারা পাচ্ছেন না, তাদের দুজনের জন্যই বলি, আপনারা অবশ্যই এই ঘটের মাধ্যমে আপনারা রেজাল্টটা পাবেন। কিন্তু ঘরটায় কিভাবে বাধ্য হবে বা করতে হবে, এইটা পুরাতন ভাষায় তো অবশ্যই শুনেছেন যে কোনো শত্রু আপনার ঘট বেঁধে রেখেছে বা আপনার নামে কোনো ঘট বাঁধা আছে, যেটাকে কোনো তান্ত্রিক বা কোনো জ্যোতিষী সেটা ঠিক করে উঠতে পারছে না। সেই ক্রিয়াটি, এটি একটি অনেক পুরনো শাস্ত্রের ক্রিয়া, সেই ক্রিয়াটি কিভাবে করবেন এবং কেমন করে করবেন আমি বলে দেবো এই অনুষ্ঠানের মাধ্যমে। দেখুন, আমার কাছে যত জিনিস আছে সেগুলো আমি আপনাদের মাঝে অবশ্যই আমি দিতে চাই, কিন্তু কিছু কিছু সতর্কতার জন্য যেগুলো আমি দিতে পারি না, যেগুলো আমি দিতে পারি সেগুলো হচ্ছে আমি আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে অবশ্যই। দেখুন, কিছু কিছু মানুষের একটা শত্রু থাকে, একশোটাও শত্রু থাকে। এবং শত্রু কিভাবে তৈরি হয়, কিভাবে কারা শত্রু হয়, নিজের বন্ধু নিজের শত্রু হতে পারে, সেটা গুপ্ত শত্রু, আপনারই মুখের সামনে দাঁড়িয়ে কথা বলছে, আপনারই পেছন গিয়ে লোকের সামনে উল্টোপাল্টা আপনার নামে বলছে, আপনার হওয়া কাজগুলো আটকে দিচ্ছে, অথবা আপনার কর্মক্ষেত্রে সেইখানে গিয়ে শত্রু তৈরি হয়েছে। কিভাবে? আপনি কোনো কাজ করছেন, ভালো কাজ করছেন, সে নিজের নাম করে মালিকের কাছে গিয়ে বলছে আমি করেছি, অথবা বলছে ওই কাজটা ও ভুল করেছে, এরকম করেও শত্রু তৈরি হতে পারে। অথবা অনেক ধরনের শত্রু আমাদের জীবনে আছে, কিন্তু সব শত্রুকে একসাথে দমন করার জন্য যে ক্রিয়াগুলো আমি আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু একসাথে দমন করার জন্য প্রচুর্য হবে না। কিন্তু এই যে ঘরটি, এটা কিন্তু একসাথে আপনি একটার জায়গায় একশোটা শত্রুকে আপনি দমন করতে পারবেন। কিভাবে? চলুন তাহলে বলি এই অনুষ্ঠানের মাধ্যমে, মনোযোগ সহকারে শুনে নিন। শত্রু যেগুলো রয়েছে তাদের নাম ছবিগুলো আপনাকে জোগাড় করতে হবে, আর একটি ঘট নিতে হবে। ঘটের জন্য আপনাকে একটি হলুদ, গোটা হলুদ যেটা আছে, কাঁচা না, গোটা হলুদ যেটা আছে শুকনো, সেই হলুদ থেকে আপনাকে জোগাড় করতে হবে। হলুদ, একশো আটখানা শুকনো লঙ্কা, ঠিক আছে, সেই শুকনো লঙ্কার জন্য একশো আটখানা পিন অথবা পেরেক অথবা আপনার সুই বলতে পারেন, সেগুলো জোগাড় করতে হবে। চারটে পাতি লেবু জোগাড় করতে হবে। আর যে শত্রুগুলো রয়েছে তাদের নাম, ছবি আর একটি লাল কাপড়, এইগুলোকে জোগাড় করে আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পর একটি সিঁদুর, আপনাকে লাল সিঁদুর কিনে আনতে হবে। কিনে আনার পর যে কোনো মঙ্গলবার বা যে কোনো শনিবার অথবা যে কোনো অমাবস্যার দিন বা পূর্ণিমার দিন আপনি এই ক্রিয়াগুলো করতে পারবেন। কি করতে হবে? প্রথমত যেটা বলে দিচ্ছি মনোযোগ সহকারে শুনে নিন। প্রথমত আপনাকে যেদিন ক্রিয়াটি করবেন সেদিন আপনাকে নিরামিষ খেতে হবে রাত্রির এগারোটার সময় আপনাকে কি করতে হবে, একটি যে সিঁদুরটি নিয়ে এলেন সেটিকে একটুখানি সর্ষের তেল দিয়ে গোলাতে হবে। গোলার পর যে ছবিগুলো আপনি এনেছেন সেই ছবিগুলোর কপালে সেই লাল ইসে দিয়ে টিক দিতে হবে। টিক দেবেন আর নাম বলবেন তাদের, বলে ছবিগুলোকে একত্রিত করবেন, করে একটা সাইডে রাখবেন। ঘটের মধ্যে আপনি ওই সিঁদুরে দিয়ে প্রথমে হলুদটির উপর মধ্যমা আঙুল দিয়ে আপনাকে এই সিঁদুরটি দিতে হবে। প্রথমে হলুদে দেবেন, দেওয়ার পর যে কটা আট একশো আটখানা লঙ্কা আছে শুকনো লঙ্কা তার মধ্যে দেবেন, চারখানা লেবুতে দেবেন। দেওয়ার পর আপনাকে কোনো লঙ্কার মধ্যে পিন বা প্রেক বা সূচ গুঁজতে হবে না, আপনি ওইগুলোকে ঘটের মধ্যে দিয়ে দেবেন। লেবুগুলোকে ঘটে দিয়ে আপনি শুধু ঘটের মুখে এটাই বলবেন, যারা যারা আমার শত্রু আছে, যাদের নাম ছবি আমি দিচ্ছি তাদের আমার থেকে দূরে রাখুন বা আমার সঙ্গে শত্রুতাটা নষ্ট করে দিন, বলে সেই ছবিগুলো সেই ঘটের মধ্যে দিয়ে দেবে। দেওয়ার পর লাল কাপড় দিয়ে ভালো করে সেই মুখটি বন্ধ করে দেবেন। করবার পর খুলবেন না ভুলেও। এইবার হচ্ছে সেই ঘরটিকে আপনি যে কোনো মঙ্গলবার বা যে কোনো শনিবার রাতের বেলায় শ্মশানে গিয়ে সেই ঘরটিকে আপনি পুঁতে দেবেন। দেওয়ার পর দেখবেন চব্বিশ ঘন্টা পর থেকেই আপনার কোনো শত্রু আপনার ধারে কাছে ঘেঁষবে না। আর যদি কোনো শত্রু মানে আপনার খারাপ জায়গাতে বসিয়ে রেখেছে বা তৈরি করে দিয়েছে, সেই শত্রুগুলো আপনার বন্ধু হিসেবে পরিচয় দেবে। এই কাজটি অবশ্যই করুন। এটা সব শত্রু দমনে একটা টোটকা, এটা পুরাতন যুগের একটি টোটকা যেগুলো কেউ দিতে চায় না, আমি আপনাদের মাঝে এটা দেওয়ার চেষ্টা করি। অবশ্যই কোনো সমস্যা হলে ফোনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবেন অথবা চেম্বারে এসে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত দর্শক বন্ধুরা, আপনাদের কারোর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের প্রতিকার দেওয়ার চেষ্টা করব, অথবা চেম্বারে আপনি এসে তার প্রতিকারটা নিয়ে যেতে পারবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত দর্শক বন্ধুরা, পরবর্তী অনুষ্ঠানে আবার নতুনভাবে দেখা হবে। জয় শ্রী মহাকাল।